বাংলাদেশে ভালো কথা বা উচিত কথার কোনো দাম নাই। সংবিধান একটা কাগজ মাত্র, আপনি সেটা গণভোটের মাধ্যমে পরিবর্তন করতেই পারেন, কিন্তু আপনার নীতি, নৈতিকতা, আদর্শ কীভাবে পরিবর্তন করবেন? আপনারা নতুন বন্দোবস্ত চান, নতুন সংবিধান চান, ভালো কথা। নতুন কি কিছু দেখাইতে পারছেন যে এটাই নতুন? অতীতের সাথে এখনকার যে কার্যক্রম, তার মধ্যে পার্থক্য যদি করা হয় যে আপনারা নতুন কিছু দেখাইছেন, আপনারা কয়টা দেখাইতে পারবেন? পারবেন না তো। আওয়ামী লীগ তো ভোট চোর, টেকা চোর, এটা চোর, ওটা চোর, পাচার করা, হ্যান ত্যান ফ্যান সব কিছু বলতেছেন। আপনারা যারা নতুন বন্দোবস্তের কথা কইতাছেন, তাদের 14 মাস আগের অবস্থান আর এখনকার অবস্থান একটু মিলিয়ে দেখেন তো ভাই, আপনারা কি পরিবর্তনটা আনছেন? আনতে পারছেন কিছু? ছবিতে দেখলাম ছিঁড়া স্যান্ডেল পরে আছেন, হাড্ডির সাথে চামড়া লাইগা আছে, আর এখন প্রাডো গাড়ি ছাড়া চলাফেরা করেন না। শুনি শত কোটি হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন। নতুন কি হইল? কিছু হইল? কিছু হইল? হইল না। তারেক রহমান সাহেব 2 দিন আগে একটা কথা কইল, গণভোটের চেয়ে আগে কৃষকের দিকে নজর দিতে হবে, আলুর দামটা ঠিক রাখতে হবে যাতে কৃষক তার ন্যায্য মূল্যটা পায়। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশের মানুষ ভালো থাকবে। কৃষক যদি ন্যায্য মূল্য না পায়, দ্রব্যমূল্যের দাম সিন্ডিকেটের মাধ্যমে বাড়ানো হয়, তাহলে দেশ ও জনগণ, কৃষক সবারই ক্ষতি হবে। এ কথাটা কি ভুল কইল রে ভাই? আপনারা মিছিল করতেছেন, আলু না গণভোট, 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 আলু না গণভোট, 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 এটা কোনো কথা? একটা রাজনৈতিক ব্যক্তি তার মতামত প্রকাশ করতেই পারে, তিনি একটা বড় রাজনৈতিক দলের প্রধান, কিন্তু তারা নিয়ে মনে করেন যে আলু না গণভোট। গণভোট দিয়ে কী করবেন? সংবিধান সংশোধন করবেন? চুরি বন্ধ করতে পারবেন? হ্যাঁ, গত 15 মাসে কত হাজার কোটি টাকা বিদেশ পাচার হয়েছে। এই যে ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস প্রতিবেদন দিছে। আজকে দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুইয়া এপিএসের ব্যাংকের যে লেনদেন, অস্বাভাবিক লেনদেন।
তাই না? অন্যদের কথা বাদই দিলাম, এক একজন এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। আর ডায়লগ ছাড়েন নতুন বন্দোবস্তের, না নতুন বন্দোবস্তের ডায়লগ ছাড়েন। আলু না গণভোট, গণভোট, গণভোট। সংবিধান পাল্টায় কী করবেন যদি নিজের নৈতিকতা না পাল্টাতে পারেন, নিজের নীতি না পাল্টাতে পারেন? সংবিধান তো মিয়া কাগজ মিয়া, হ্যাঁ, সংবিধানে তো সবই লেখা ছিল, সবই লেখা আছে। আপনি আকাম করলে সংবিধান কি মুখ আছে বলার মতো যে আপনি আকাম করেন না? সংবিধানে তো সেই মুখ নাই। নিজেরে পরিবর্তন করেন, আগে নিজে পরিবর্তন হন, তারপর আরেকজনকে পরিবর্তন করান। নিজেই তো মিয়া ঠিক নাই, এক একবার এক এক কথা কোন, সকালে কোন একটা, বিকালে কোন একটা, সন্ধ্যায় কোন একটা, কিন্তু কথার সাথে কাজের কোনো মিল নাই। যত সব উল্টাপাল্টা কথাবার্তা কইতেছেন। জনগণকে বোকা মনে করেন, বোকা জনগণ বোকা, কিছুই বোঝে না। হ্যাঁ, কথার সময় তো ঠিকই কন, জনগণ সকল ক্ষমতার উৎস। জনগণের জন্য কি কি ইয়া করছেন? এই যে বিদেশ লোক পাঠাইতেছেন আপনারা, সৌদি আরব, মালয়েশিয়া, এই দেশ ওই দেশ, ভিসার দাম কত রে ভাই? 1 লাখ, 1 লাখ 20, 1.5 লাখ টাকা নিচ্ছে, 4 লাখ, 5 লাখ, 6 লাখ। প্লেনের টিকিটের দাম কত? গল্প ছাড়েন। রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধাদের কী সম্মান দিচ্ছেন আপনারা? কোনো সম্মান দিতে পারছেন? প্লেন ভাড়া ডাবল, বিমান ভাড়া ডাবল, এয়ারপোর্টে আইসা হেনস্থার শিকার হইতে হইতেছে। অথচ এই রেমিটেন্স আসার কারণেই দেশের অর্থনৈতিক চালিকা শক্তি সচল হচ্ছে। তাদের মর্যাদা, তাদের সম্মানটা কি রাখতেছেন? রাখতেছেন কোনো কিছু? তাহলে আপনাদের কথার সাথে কাজের কোনো মিল আছে? কোনো মিল তো নাই। সুতরাং উল্টাপাল্টা কথাবার্তা না বইলা আগে নিজেকে পরিবর্তন করুন, তারপর নতুন কিছু দেখান মানুষকে যে না, অতীতে 54 বছরে সব দল উল্টাপাল্টা করছে, আমরা ভালো, এই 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 ভালো কাজ করছি, তাই না? জুলাই যোদ্ধাদের জন্য কি একটা ই করা হয়েছে, ওখানে 100 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। 94 কোটি টাকাই নাই, 6 কোটি টাকা আছে। 94 কোটি টাকা কারে দিছেন খবর আছে? এই যে গত বছর বন্যার সময় শিশু থেকে শুরু করে রিক্সাওয়ালা, কুলি, মজুর, বড়লোক, ধনী সবাই টাকা পয়সা দিছে, 12 কোটি টাকা উঠছে। কয়জন লোকরে টাকা দিছেন? নতুন বন্দোবস্ত এটা? এটা নতুন বন্দোবস্ত? ভালো কথা কইলেও এটারে নিয়ে আপনারা ট্রল করতেছেন। ভালো কথাটারে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন, স্বাগত জানান, হ্যাঁ আমরা ভালো, নতুন কিছু আনেন। নতুন কিছু কীভাবে আনবেন?
আজকে যে কটা দল আছে নির্বাচন করবেন, আসেন না, সবাই এক স্টেজে উঠা প্রত্যেকটা প্রার্থী বলেন যে হ্যাঁ, এই যে আমরা এই কয়জন দাঁড়াইছি, এই কয়জন নির্বাচন করবো, সবার হাত উঠাইয়া বলেন, আপনাদের যারে ভালো লাগে, যারে যোগ্য মনে করেন তারে ভোট দিবেন। আমরা যারা যে জিতবে, আমরা বাকি যারা পরাজিত হব, আমরা সবাই তাকে দেশ গঠনের জন্য সহযোগিতা করব, বিরোধিতা করব না। বিরোধী মতামত থাকতে পারে, কিন্তু আমরা বইসা আলোচনার মাধ্যমে এটাকে সঠিকভাবে যাতে দেশ গঠন করা যায় সেই জন্য সবাই সবাইকে সহযোগিতা করব। এটা হয়েছে নতুন বন্দোবস্ত, এটা হইছে নতুন বন্দোবস্ত। এটা তো করতেছেন না। একজন একটা কথা কইলে এর বিরুদ্ধে কোন কথাটা কওয়া যাইব, সেই কথাটা কই আরও প্যাঁচ লাগাইতেছেন। দেশের অবস্থাটা বর্তমানে কি, কত লাখ মানুষ বেকার হয়ে গেছে, দ্রব্যমূল্যের দাম কত আপনি বলেন ভাই। সৌদি আরবের বিমানের টিকিট ডাবল। কি হচ্ছে? কথার ফুলঝুরি দিয়া লাভ নাই, নিজে পরিবর্তন না হইলে। নিজে পরিবর্তন না হইলে সংবিধান পরিবর্তন করে লাভ নাই। নিজে পরিবর্তন না হইলে ওই নীতি কথা তো ভাই সবাই কয়, কিন্তু কাজের বেলায় ঠন ঠন, কাজের বেলায় কাজী, কাজ ফুরাইলে পাজি। বিষয়টা হচ্ছে এরকমের। সুতরাং কাগজ, লিখিত কাগজ কিচ্ছু আসা যায় না যদি আমরা নিজেকে পরিবর্তন না করি। ঠিক আছে? আমার কথাগুলা কোনো রাজনৈতিক কথা না, আমার কথাগুলা যেটা সঠিক মনে হয়েছে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি সেই কথাগুলাই বললাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন করে, নতুন উদ্যমে, নতুন কিছু নিয়ে, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে সবাই সবাইকে সহযোগিতার মাধ্যমে এগিয়ে যাওয়াই হোক আমাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। তাহলে দেশও ভালো থাকবে, দেশের মানুষও ভালো থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।